নমস্কার, আপনারা দেখছেন News Mukhya Barta। সকলের সাথে সকলকে নিয়ে News Mukhya Barta দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গতকাল আমরা দেখিয়েছিলাম প্রয়াগরাজ কুম্ভে দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের সন্ন্যাসীদের সংস্কার, বিরজা হবন এবং অবতানী। আজ আমরা দেখাবো দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের মাতাজিদের বিশেষ সংস্কার, বিরজা হবন এবং অবতানী। আজ সকালেই দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের পীঠাধীশ্বর রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজের তত্ত্বাবধানে এই আশ্রমের 16 জন সন্ন্যাসীকে প্রয়াগরাজ কুম্ভে শ্রী পঞ্চদশ নাম জুনা আখড়ার অধীন সংস্কার, বিরজা হবন এবং অবতানীর কাজ প্রক্রিয়া শুরু হয়েছে। এ ব্যাপারে রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ কি জানালেন তা আমরা তুলে ধরলাম। Bureau report, News Mukhya Barta।
জয় গুরু, জয় সদানন্দ, ওম নমো নারায়ণ। আজকে 19/1/2025 শ্রী পঞ্চদশ নাম জুনা আখাড়া অন্তর্গত সংস্কারের যে ব্যবস্থাপনা মাতৃশক্তির, আজ আমাদের দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের পরম্পরার 16 জন মাতা সংস্কার হবেন। আমাদের পূজ্যপাদ ব্রহ্মলীন শ্রী দিগম্বর সদানন্দগিরি মহারাজের যে শিষ্য পরম্পরা, সেই পরম্পরায় 16 জন মাতৃশক্তি আসাম, পশ্চিমবাংলা এবং ত্রিপুরার থেকে 16 জন মাতাজি সাধনায় রতী হয়েছিলেন এতদিন পর্যন্ত মহাপুরুষ অবস্থায়। আজ ওনারা সংস্কার হয়ে বিরজা হবন হয়ে অবধূতানি হবেন এবং এই মুহূর্তে দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে সদানন্দ শিবির লেগেছে। সদানন্দ শিবির থেকে ওনারা সবাই একত্রিত হয়ে জুনা আখাড়া ধ্বজার নিচে যাবে, তানের নিচে যাবে। তানের থেকে আবার সহস্র মায়েরা একত্রিত হয়ে আচার্য বাড়ায় যাবে। আচার্য পীঠে গিয়ে সেখানে ওনাদের মুন্ডন হবে এবং শ্রাদ্ধ আদি ক্রিয়া হবে, তারপরে বিরজা হবন হবে, তারপরে পরমহংস গায়ত্রী পাবে। এই সাধনায় সকল মায়েরা যাতে উত্তীর্ণ হন, এই কঠিন পরিশ্রম পরীক্ষা যেন সফল হন, বিজয় হন, সেই কামনা ঈশ্বরের কাছে করি। এবং এই মাতৃশক্তি সাধনায় সর্বশ্রেষ্ঠ এবং সর্বোচ্চ স্থানে যাতে পৌঁছাতে পারেন, সেই কামনাই করি। ওনারা অনেক তপস্বী, তপস্যা করেছেন, জন্ম জন্মান্তরে তপস্যা করে এই জন্মে আধ্যাত্মিক মার্গে, সন্ন্যাস মার্গে এসছেন এবং আজকে ওনারা সরাসরি সন্ন্যাস গ্রহণ করছেন। এই সন্ন্যাসের মাধ্যমে পিণ্ডদানাদি, শ্রাদ্ধ আদি ক্রিয়া এবং নখ থেকে চুল পর্যন্ত পূর্ণাঙ্গ দেহটাকে অগ্নিতে জ্বালিয়ে দেওয়া, তারপরে যে সন্ন্যাস প্রাপ্তি হবে, সে সন্ন্যাসে একমাত্র ঈশ্বর উপাসনা, ঈশ্বর আরাধনা ছাড়া আর কোনো আশা থাকবে না। এতদিন পর্যন্ত মানব জীবনে যাই কিছু আশা আকাঙ্ক্ষা ছিল, তার একদম সমাধান করে নিরহংকারী হয়ে, নির্লোভী হয়ে জীবনকে ঈশ্বরময় করে আগিয়ে যাওয়ার জন্য এই সন্ন্যাস আমাদের জীবনে, আমরা আমাদের মানব জীবনে যতটুকু পারবো ঈশ্বরময় হয়ে, ঈশ্বরমুখী হয়ে, গুরুমুখী হয়ে সাধন ভজনে নিজেকে আত্মনিয়োজিত করে আমরা সক্রিয় জীবন বিতানোর চেষ্টা করব, এই আশাই করি। জয় মা জয়। হর
হর হর মহাদেব! হর হর মহাদেব! হর হর মহাদেব! হর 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 গুরুদেব, হর হর গুরুদেব, হর হর
হর হর হর হর
হর হর হর হর
মহাদেব, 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 মহাদেব।
হর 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 গুরুদেব, হর হর।
স্লোগান দে।